বাবা রামচন্দ্র গ্রেপ্তার হন 1920 খ্রিস্টাব্দের 20 মার্চ। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন ঢাকার নবাব সলিম উল্লাহ। বঙ্গভঙ্গ আন্দোলন হয় 1905 খ্রিস্টাব্দে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত 1920 খ্রিস্টাব্দে। চম্পারণ সত্যাগ্রহ হয় গান্ধীজির নেতৃত্বে 1917 খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলন শুরু হয় 1930 খ্রিস্টাব্দে। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। সারা ভারত কৃষক সভা প্রতিষ্ঠিত হয় 1936 খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। বেট্টি কথার অর্থ হল বেগার শ্রমদান। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্ত প্রদেশে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক, নেকে ফজলুল হক, আবুল কাশেম ফজলুল হক।